আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। English Moja আজকের আয়োজনে তোমাদের সবাইকে অভিনন্দন। শুক্রিয়া মহান আল্লাহর কাছে আরও একটি লাইভ ক্লাসে অ্যাটেন্ড হতে পেরেছি এবং তোমরাও যারা আমার সঙ্গে যুক্ত হয়ে রয়েছো তোমাদের সবার জন্য দোয়া এবং ভালোবাসা রইল। আমরা যে বিষয়গুলো নিয়ে আলোচনা করছি বা যাদের জন্য আয়োজন তারা হলো এইচএসসি সেকেন্ড ইয়ার এবং একই সাথে আলিম দ্বিতীয় বর্ষে তোমরা যারা রয়েছো তোমাদের জন্য মূলত এই আয়োজন। আমরা টপিক নাইন বলছি এটিকে, আমি যে মাস্টার প্ল্যানটি দিয়েছিলাম সেটি অনুযায়ী। আর আমরা আজকে আলোচনা করব Pronoun Reference. Pronoun রেফারেন্সের আজকে এটি হলো লাস্ট ক্লাস, কারণ এটি নিয়ে আমরা বেশ সময় কাটালাম, এরপরে নতুন আরও একটি লেসন শুরু করব। আজকে এটি হলো লেকচার থ্রি। লেকচার থ্রি। আরেক আরেকটি বিষয়, আরেকটি নিউজ রয়েছে তোমাদের জন্য, তোমরা সবাই ওয়েট করবে। সবশেষে প্রেপোজিশন সংক্রান্ত নিউজ রয়েছে, কিভাবে এটি আমরা কাভার করব এ বিষয়টি নিয়ে কথা বলবো। তোমরা অনেকে আমাকে সালাম দিয়েছো, ওয়ালাইকুম আসসালাম ও রহমতুল্লাহ। অনেকে জিজ্ঞাসা করেছো স্যার আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ শুক্রিয়া, আমি বেশ ভালো আছি এবং আমি বিশ্বাস করি তোমরাও অনেক অনেক ভালো আছো। ওকে, তাহলে এবার আমরা ক্লাসটিতে চলে যাব, কিন্তু ক্লাসটি ক্লাসটিতে চলে যাওয়ার পূর্বে আমরা একটু দেখে নেব অ্যাট এ গ্ল্যান্স, এক নজরে যে আসলে আমরা কোন মাস্টার প্ল্যানটা কাভার করছি, সেই মাস্টার প্ল্যানটা অ্যাট এ গ্ল্যান্স আমরা একটু দেখে নিই। ওয়েল, এই মাস্টার প্ল্যানটাই আমরা বেসিক্যালি কাভার করছি। ওকে, এইটা এই মাস্টার প্ল্যানটা এখান থেকে আমরা এক থেকে শুরু করে এক এক করে এই সমস্ত ক্লাসগুলো নিয়ে ফেললাম, Pronoun Reference পর্যন্ত হয়েছে। আর আরেকটি বিষয় তোমাদের জানিয়ে রাখি, তোমাদের এত কিছু শেখানোর পরেও কিন্তু একটি বিষয় নিয়ে অপূর্ণতা রয়ে যাবে। হয়তোবা তোমরা বলবে যে স্যার আর একটু প্র্যাকটিস করতে পারলে ভালো হতো। হ্যাঁ, অবশ্যই আমি প্রচুর প্র্যাকটিস করাবো, হ্যাঁ সেইটার জন্য জাস্ট ওয়েট করো। আগে একবার আমরা কাভারটা করে নিই, একবার একটু আমরা শেষ করে নিই, দেখা যাক কী অবস্থা হয়। তো Pronoun রেফারেন্সের এরপরে আমরা শুরু করব সেন্টেন্স কানেক্টর। I mean আগামী দিনের আলোচনার বিষয় হলো সেন্টেন্স কানেক্টর, খুবই ভাইটাল এবং খুবই ক্রিটিক্যাল। হ্যাঁ, এ মানে কনফিউজিং যে আইটেমগুলো রয়েছে তোমাদের সেকেন্ড ইয়ারে, তার ভিতরে this is one of them. তাহলে চলো আমরা মূল আলোচনায় প্রবেশ করি। মূল আলোচ্য বিষয় হলো এইটা, I mean pronoun রেফারেন্সের। আমরা গত দিনে যেটি দিয়ে শেষ করেছিলাম সেটি হলো justify yourself. Justify yourself. তো জাস্টিফাই ইয়োরসেলফের এটা হোমওয়ার্ক দেওয়া ছিল, তোমরা আমাকে একটু জানাও তো যে এই জাস্টিফাই ইয়োরসেলফ এই হোমওয়ার্কটা তোমরা কারা কারা করেছো। যারা যারা এটা করেছো একটু আমাকে জানাও, দেখি আমি জানতে চাই কারা কারা এটি করেছো। দ্রুত দ্রুত আমাকে জানাও।
ওয়েল, আমি দেখতে পাচ্ছি অনেকেই জানিয়েছো যে হ্যাঁ আমি ট্রাই করেছি, ডান ইত্যাদি। ওকে, আসলে হোমওয়ার্কটা ট্রাই করলে কিন্তু এর ভিতর থেকে মজাটা বের হতো, বা তোমরা আসলে বুঝতে পেরেছো কিনা সে বিষয়টি। ঠিক আছে, আমরা দেখছি কি অবস্থা, একটু ওয়েট, আমরা এখনই সলিউশন দেব এবং পরীক্ষাতে কিভাবে এটি সলভ করতে হয় সে বিষয়টি আমি তোমাদের দেখিয়ে দেবো। হ্যাঁ, আচ্ছা, স্টে কানেক্টেড, সাথে থাকো। তাহলে প্রথমত আমরা পড়ে নিচ্ছি Identify the unclear pronoun references in the following paragraph, অর্থাৎ নিচে যে প্যারাগ্রাফটি রয়েছে সেখানে নানা রকমের ভুল রয়েছে, আনক্লিয়ার বিষয়টি রয়েছে, হয় নেসেসারি যেখানে তোমার দরকার হবে রিরাইট the sentence, সেন্টেন্সগুলোকে ডাবল করে লেখো, মানে পুনরায় আবার লিখে চলে যাও, সো that যাতে করে all pronoun references are clear, যাতে করে যে জায়গাগুলোতে প্রোনাউনে ভুল ছিল সেই জায়গাটা যেন সঠিক হয়ে যায়। ওকে, সো আমরা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত পড়ে নিব, পড়ে নিয়ে বাংলাটা অনুধাবন করার চেষ্টা করব। যেহেতু আমার <coughs> পুরোটা পড়া আছে সেই জন্য আমি আর নতুন করে পড়তে চাচ্ছি না, সেক্ষেত্রে আমি জাস্ট শুরু করে দিচ্ছি। There lived a man in a village, এক গ্রামে এক মানুষ বাস করত, which had a great attraction to English, তার ইংরেজির প্রতি খুব ভালোবাসা ছিল, মুগ্ধতা ছিল, ইংলিশটাকে সে খুব ভালোবাসত। মারাত্মক ভুল হয়ে গেছে অলরেডি, এটিকে আমি আনক্লিয়ার বলবো না, এটি হচ্ছে রং। এবং সে কি ধরনের ভুলটি? There lived a man in a village which, খেয়াল করো which had a, আসলে বিষয়টা হলো যে হুইচ দ্বারা আমি কাকে মিন করতে চাচ্ছি, আমি তো বলতেছিলাম যে মানুষটির কথা, তাই না? তার মানে এখানে হুইচ দিতে পারবো না, তদস্থলে আমাকে কি দিতে হবে? আমাকে দিতে হবে হু। তদস্থলে কি দিতে হবে? হু দিতে হবে। প্রসঙ্গত এখানে বলে দিই, এখানে অনেকে অ্যাডভান্স লার্নার রয়েছে, তাদেরকে বলি আসলে তোমাকে লক্ষ্য করতে হবে, অনেকে হয়তো মনে করবে ভিলেজ এসে গেছে তাহলে এখানে হুইচ হবে, কিন্তু তোমাকে লক্ষ্য করতে হবে আসলে তুমি মানুষকে মিন করছো কিনা, ব্যক্তিকে মিন করছো কিনা, যে যার অ্যাট্রাকশান আছে ব্যক্তি, তাহলে ব্যক্তির জন্য হুইচ হতে পারে না, সেই জন্য কিন্তু হুইয়ের পরিবর্তে আমরা হুইচের পরিবর্তে আমরা এখানে হু দিচ্ছি, রাইট? সো ব্যক্তির জন্য কি বসে? হু বসে। হুইচ বসানোটা আমার মারাত্মক অপরাধ ছিল। তার মানে there lived a man in a village who had a great attraction to English, ইংলিশের প্রতি তার দারুণ মুগ্ধতা ছিল। ভালো কথা। He went to a teacher, তো একদিন এই ব্যক্তিটি একজন টিচারের কাছে গেল, ওকে গেল, ইন অর্ডার টু, এই উদ্দেশ্যে যে টু লার্ন ইংলিশ ওয়েল, সে ইংরেজিটা ভালো করে শিখতে চায়। দো, যদিও হি ওয়াজ ডাল হেডেড, কিন্তু তার মাথায় কিছুই ছিল না, একেবারে গোবর ঠাসা এইরকম মাথা নিয়ে। সো এখানে এখন প্রশ্ন হচ্ছে এই হি দ্বারা আমি কাকে মিন করতে পারি? এখানে প্রসঙ্গ এসে যে অনেকের মনে হতে পারে যে স্যার এখানেও তো একটা হি ছিল, ওইটাকে আমরা কেন কারেকশন করছি না, আমরা এখানেই বা এটাকে আমরা কেন কারেকশন করব। বিষয় হলো প্রোনাউনের ক্ষেত্রে যখন অনেক দূরে হয়ে যায় কোনো প্রোনাউন, সেই বিষয়টি কিন্তু তখন আনক্লিয়ার হয়ে যায়, এটা কিন্তু রং নয়। এই বাক্যটা তুমি যদি নর্মালি কোনো রিটেনে লিখতে তাহলে কিন্তু সেটা ভুল নয়, সেটিও কিন্তু তুমি মার্কস পেতে বা মনে হয় যে ঠিকই আছে, শুনতে খুব একটা খারাপ লাগছে না, কিন্তু যখন প্রোনাউনের প্রসঙ্গ এসে গেছে তখন প্রোনাউনটাকে একেবারে টু the point যথাযথভাবে কারেক্ট করতে হবে। তাহলে he went to a teacher, সে টিচারের কাছে গিয়েছিল, in order to learn English well, ইংরেজি ভালো করে শেখার জন্য। Though he was dull headed, যদিও তার মাথাতে কোনো বুদ্ধি ছিল না। এই হিটাকে, হি মানে হলো the man, ওই মানুষটি যার ইংরেজির প্রতি প্রচুর ভালোবাসা ছিল, রাইট? আমার কথা তো বুঝতে পেরেছো, কারণ অনেকের কিন্তু মনে হতে পারে স্যার এখানে যদি হিটাকে আমরা the man করতে চাই বা করি তাহলে এখানে কেন করব না? করব না এই কারণেই, খুব নিকটবর্তী এরকম যখন দুইটা প্রোনাউন থাকবে একই ব্যক্তি, তখন প্রথমটা করব না, সবচেয়ে দূরেরটা আমরা করব, ঠিক আছে? এখন এই দূর এবং কাছের বিষয়টি তো আর হচ্ছে মানে কি বলে যে ওই স্কেল দিয়ে মেপে হবে না, এটা তোমাকে লজিক্যালি থিঙ্ক করতে হবে যে আসলে কত দূরত্ব হয়েছে। ওকে, আশা করে বুঝতে পেরেছ। তাহলে the man was dull headed, তার মাথায় বুদ্ধি বলে কিছু ছিল না। He tried his best, সে তার সর্বোচ্চটা চেষ্টা করেছিল। এখন প্রশ্ন হচ্ছে এই হিটা কে? কারণ অলরেডি কিন্তু কনফিউশন হয়ে গেছে, হি এর নাউন হচ্ছে দুইটা, একটা হি মানে হলো টিচার এবং আরেকটা হি মানে হলো এ ম্যান। তাহলে এখানে সে তার সর্বোচ্চটা চেষ্টা করেছিল টু টিচ হিম, তাকে শিক্ষা দেওয়ার জন্য। এই হিম তো বোঝাই যাচ্ছে ওই মানুষটি, তাহলে এই হি হচ্ছে টিচার। That's why এখানে তোমাকে ক্লিয়ার করে দিতে হবে the teacher. যদি এটি তুমি ক্লিয়ার করে না দাও তাহলে কিন্তু বিষয়টি একটু গোলকধাঁধা হয়ে যাবে, আনক্লিয়ার থেকে যাবে, ঠিক আছে? জাস্ট দেখতে থাকো, শুনতে থাকো এবং কীভাবে কারেকশন করতে হয়, কোন ধরনের প্রবলেমগুলো অ্যারাইজ হতে পারে তোমার ভেতরে আমি দেখিয়ে দিচ্ছি। তাহলে the teacher tried his best, শিক্ষকটি সর্বোচ্চ চেষ্টা করেছিল, tried his best to teach him, তাকে শিক্ষা দেওয়ার জন্য। আচ্ছা, এইখানে হিমটাকে কি ক্লিয়ার করার দরকার আছে? অনেকে মনে করতে পারে না, কারণ দেখো এখানে যখন আমি টিচার বলেছি, অন্যদিকে যে হিম মানে হচ্ছে ওই মানুষটি, ব্যাপারটি কিন্তু ক্লিয়ার, সেই জন্য এখানে এটিকে ক্লিয়ার করা যাবে না। এছাড়াও তোমাকে আরেকটি বিষয় লক্ষ্য রাখতে হবে, যেহেতু তোমাকে ভুল বেছে বের করতে হবে কয়টি, পাঁচটি। এভাবে করে তুমি সব জায়গায় যদি হিট করো তাহলে কিন্তু এর ভিতরে অনেকগুলোই তুমি রং নাম্বারে হিট করে ফেলবে। <laughs> সো রং নাম্বারে ডায়াল করে ফেললে যা হয়, এই জন্য একটু বুঝে শুনে তীক্ষ্ণ মেধা দিয়ে এগুলোকে জাস্টিফাই করতে হবে। তারপরে আসি এবার, the teacher tried his best to teach him, শিক্ষকটি চেষ্টা করেছিলেন খুব ভালো করে তাকে শেখানোর জন্য, বাট the man, কিন্তু ওই মানুষটি, learn only three English words, ওই মানুষটি শুধুমাত্র অনেক কষ্ট করে তিনটি ওয়ার্ড শিখেছিল। এই গল্পটি তোমরা শুনেছ। এবং সেই মানুষটি কী শিখেছিল? ইংরেজি শিখেছিল, ইয়েস, নো এবং ভেরি গুড। শুধুমাত্র এই তিনটি ওয়ার্ডই তার ছিল সম্বল। ওকে, সো এরপরে আমরা কি বলছি যে দো, যদিও the man did not know the meaning of it, যদিও মানুষটি এই মানে কি বলে এই ওয়ার্ডগুলোর অর্থও সে জানতো না। মিনিং অফ it, ইট মানে কি? ইট মানে ইহা, ইহা মানে কয়টা দেখো তো, অনেকগুলো না? তাহলে আমি এখানে ইট দিতে পারবো না, সো মিনিং অফ it দিতে পারবো না, তদস্থলে দিতে হবে মিনিং অফ ইট তুলে দিয়ে ওই সকল শব্দগুলো দিস দিতে পারবো না, কিন্তু ওই সকল, এই ওই সকলের জন্য আমাকে দিতে হবে those words, ওই সকল শব্দসমূহ। দূরের বিষয়কে বোঝানোর জন্য those use করতে হয় প্লুরাল অর্থে। ক্লিয়ার? সো it means হচ্ছে those words. কোন ওয়ার্ডসগুলো? এই সকল ওয়ার্ডসগুলো মিনিংটা যে কি সে কিন্তু সেটাও নিজেও জানতো না। ক্লিয়ার? ওকে। আচ্ছা, এরপরে আসো ইন অর্ডার টু এর পরে ভার্বের সঙ্গে আইএনজি না, ভার্বের বেস ফর্ম হয়। একজন প্রশ্ন করেছে ইন অর্ডার টু এর পরে ভার্বের কি হয়? বেস ফর্ম হয়। ইন অর্ডার টু এর পর ভার্বের সঙ্গে আইএনজি হয় না। With a view to, look forward to, এগুলোর পর ভার্বের সঙ্গে আইএনজি হয়। যেটি নিয়ে কথা বলছিলাম, ইট তুলে তদস্থলে আমরা কি দিচ্ছি? Those words. আচ্ছা, he used them, সে এগুলো ব্যবহার করতো ফ্রিকোয়েন্টলি, মাঝে মাঝেই, ইন his conversation, তার কথা বলার সময়। অনেকের হয়তো বা নজর এদিকে গেছে, এইদিকে নজর পড়েছে, এখানে চেঞ্জ করতে মন চেয়েছে, কিন্তু না, এত চেঞ্জ করতে তুমি পারবে না। আচ্ছা, his conversation with other, অন্যের সঙ্গে কথা বলার সময় সে এই ওয়ার্ডগুলো বারবারই ব্যবহার করতো। Okay, he did not understand that, সে কখনোই বুঝতো না যে a little learning is a dangerous thing, যে অল্পবিদ্যা যে সত্যি একটা ভয়ঙ্কর বিষয়, ওই লোকটি এটি জানতো না। অ্যান্ড ভেরি সুন, খুব দ্রুতই, he would be a victim, এই জন্য সে একটা বিষয় শিকার হবে, এবং সেই বিষয়টা কিসের শিকার হবে? ইট। এখন দেখো, ইট মানে হয়েছে those words, তাহলে এই ইট কিন্তু ওই জিনিস নয়, আলাদা জিনিস। এই জন্য এইখানকার ইটটাকে তোমার ক্লিয়ার করে দিতে হবে। That's why বলতে হবে এই যে অল্প জানার বিষয়টা, সো আমি বলবো যে this little learning, right? তাহলে ব্যাপারটি দেখো খুব ক্লিয়ার হয়ে গেল। তাহলে যে এই যে অল্প জানার বিষয়টি, এটি সে খুব দ্রুতই একটি শিকার হয়ে যাবে, সে এটি লাঞ্ছনা শিকার হবে, সে বুঝতে পারবে সে কি ভুলটাই না করেছে। তো এই হলো পাঁচটি ভুল, এক, দুই, তিন, চার এবং পাঁচ। ওয়েল, এইভাবে পাঁচটি সুন্দর করে তোমরা কারেকশান যারা করতে পেরেছো, সবগুলো ব্যাটে বলে একেবারে ভিড়ে গেছে, তারা ঝটপট একটু আমাকে কমেন্টে জানাও, দেখি কাদের কাদের সবগুলো হয়েছে। আমি আরেকবার বলছি, প্রসঙ্গত এই বিষয়টি কিন্তু কঠিন, একটু লেগে থাকতে হবে, প্রচুর প্র্যাকটিস করতে হবে, তাহলে বিষয়গুলো কিন্তু আরও অনেক বেশি সহজ হবে। কিন্তু হাল ছেড়ে দেওয়া যাবে না, এখনই চেষ্টা করা যাবে না। This little learning বলেছ, না আসলে দিস নয়, সরি his বলেছ একজন, হিজ নয়, দিস হবে। এই যে অল্প জানার বিষয়টি, this little learning এটা দিতে পারি, হিজও দিতে পারি, তার অল্প লার্নিংটা, হ্যাঁ আমার কাছে দিজের থেকে হিজটাই best. Thank you very much, একজনে বলেছ হিজ হবে, হুম সুন্দর। তো এই পাঁচটি যাদের হয়েছে তাদেরকে আমি অভিনন্দন জানাচ্ছি। ঝটপট আমাকে একটু কমেন্টে জানিয়ে দাও কাদের হয়েছে। আচ্ছা, এখন আরেকটি বিষয়, পরীক্ষার খাতায় আমরা কিভাবে লিখব। দেখো আমি কিন্তু এটার পাশে is equal to দিয়ে সঠিকটা লিখেছি, এরকম না। তুমি যখন পরীক্ষার খাতায় লিখবে তখন প্রথম থেকে শুরু করে একবারে পুরোটাই তুমি লিখবে, কিন্তু এই যে যেইটুকু এখানে দিয়ে রেখেছে এটুকু বাদ, হ্যাঁ, অর্থাৎ আনক্লিয়ার বা ভুলের অস্তিত্বই ওখান থেকে তুলে দিতে হবে, এইভাবে তুলে দিতে হবে।
ওকে, এবং একেবারে সঠিকটা লিখে তার নিচে আন্ডারলাইন করতে হবে। আমি রেড কালার করেছি, পরীক্ষায় যেন আবার রেড করো না, ঠিক আছে? আচ্ছা, অনেকেই প্রশ্ন করছে এমসিকিউ ম্যাজিক বইটা কবে পাবো। আছে, একটু ওয়েট করো প্লিজ, কামিং সুন, খুব খুব শীঘ্রই আসবে। তো জাস্টিফাই ইয়োরসেলফের মধ্য দিয়ে একটু আত্মবিশ্বাস আশা করি এসেছে, অথবা হয়তো বা একটু নিরাশ হয়েছ। দেখা যাক, পরে আরেকটা প্র্যাকটিস করি আমরা। এবং এই প্র্যাকটিসটা হচ্ছে ইনস্ট্যান্ট টেস্ট, মানে আমি এটিকে তোমাদের বাসার কাজ দেব না, বাসার কাজ হিসেবে নয়, আমরা এখানে প্র্যাকটিস করব, ঠিক আছে? আচ্ছা, এবং আমি অন্য একটি কালার দিই যাতে করে তোমাদের চোখে একটু পড়ে, ক্লিয়ার? আচ্ছা, তো আইডেন্টিফাই the unclear pronoun, প্রোনাউনের জায়গাগুলোতে আমরা একটু নজর দেব এই প্যারাগ্রাফে। হোয়ার নেসেসারি, যেখানে দরকার, rewrite the sentence so that all the pronoun references are clear. এমন করে আমরা কারেকশন করব যাতে করে পরবর্তীতে পড়তে গেলে মনে হয় প্রত্যেকটা কারেকশানই মানে প্রোনাউন রেফারেন্সই রাইট হয়েছে। Okay, once upon a time পড়ে নিতে হবে, ধরো আমারও পড়া নেই, আমি পড়ে নিচ্ছি। ওয়ান্স আপন এ টাইম, অনেক দিন আগে কোনো এক সময়, there lived a wood cutter, এক কাঠুরিয়া বাস করতো, and her wife in a cottage, এটি কুড়ে ঘরে বাস করতো, কোয়াইট অ্যাডজাসেন্ট টু ফরেস্ট, এবং এই কুড়ে ঘরটি লাগানো ছিল, অ্যাডজাসেন্ট টু মানে হচ্ছে কোনো কিছুর একেবারে সাথে লাগানো, একটি বনের কাছেই তাদের কটেজ, তাদের বাড়িটা। He had an only child, তার একমাত্র একটি সন্তান ছিল, আ লিটিল গার্ল, ছোট একটি মেয়ে ছিল, মেয়ে কন্যা, গার্ল থ্রি ইয়ার্স ওল্ড, তার বয়স হচ্ছে মাত্র তিন বছর। They were so poor, তারা কিন্তু খুব গরিব ছিল। However they no longer had daily bread, তাদের নিত্যদিনের খাবার ছিল না। এখানে ডেইলি ব্রেড মানে কিন্তু রুটি নয়, প্রতিদিনের রুটি নয়, প্রতিদিনের খাবার। অ্যান্ড did not know, তারা জানতো না, অর্থাৎ ওই কাঠুরিয়া এবং তার হচ্ছে ওয়াইফ জানতো না, how to get food for her daughter, যে তার ওই ছোট্ট মেয়েটির জন্য তারা কি খাবারের ব্যবস্থা করবে। This always kept him in a pensive mood, আর এই বিষয়টি তাদের সবসময় বিমর্ষ করে রাখতো, চিন্তায় রাখতো যে কি করে এই দিন কাটবে, কিভাবে আগামী দিন আমরা চালাবো। অ্যান্ড ওয়ান মর্নিং, একদিন সকালে, the woodcutter went out sorrowfully to his work, একদিন এক সকালে কাঠুরিয়া খুব বিমর্ষ মন খারাপ ভাব নিয়ে সে তার কাজে গেল, ইন the forest, বনের ভেতরে কাঠ কাটার জন্য। While he was cutting wood, যখন সে কাঠ কাটছিল, suddenly there stood before him a tall and a beautiful woman, হঠাৎ করে লম্বা চুল আলা লম্বা একটি মেয়ে এসে তার সামনে উপস্থিত হলো। With a crown of shining star on his head, তার মাথার ওপরে একটি তারকা খচিত চিহ্ন ছিল, মানে সে ছিল পরী, হ্যাঁ, এরকম কিছু একটা। গল্পটা মোটামুটি বুঝে ফেলেছি আমরা, এবার একটু আমরা মাঠে নেমে পড়ি, দেখা যাক কি অবস্থা।
আচ্ছা, once upon a time there lived a wood cutter and her wife. সর্বনাশ করেছে, কি মারাত্মক ভুল। একটি কাঠুরিয়া বাস করত এবং তার ওয়াইফ। তো তার ওয়াইফ মানে কি হার হতে পারে নাকি? একটা উড কাটার কি মহিলা নাকি? <laughs> না, এটি মারাত্মক আনক্লিয়ার না, এটি পুরোপুরি ভুল। সেই জায়গাটা আমরা দেবো হচ্ছে his wife. আমি একটু অন্য কালার করে দিই যাতে করে তোমাদের চোখে পড়ে। আচ্ছা, তাহলে এই জায়গাটা আমি একটু বোল্ড করে দিলাম যে উডকাটার অ্যান্ড his wife, তার ওয়াইফ বাস করতো in a cottage quite adjacent to forest, একেবারে বনের কাছেই। He had an only child, তার একমাত্র একটাই সন্তান ছিল। তার ছিল কেন? শুধুমাত্র কি কাঠুরিয়ার ছিল? না, তার ওয়াইফেরও তো ছিল, তার ওয়াইফের বাচ্চা, দুজনার মিলে বাচ্চা। সুতরাং দে কেন? দের পরিবর্তে তদস্থলে আমাকে দিতে হবে কি বলতো? দে দিতে হবে, কাঠুরিয়া অ্যান্ড his wife. এই জন্য কিন্তু বেসিক্যালি এখানে দিয়ে দিচ্ছি। দেখো, এটি কিন্তু ভুল বলবো না, এটি ভুল নয়, এটি হলো সরি কি বলে, এটি কিন্তু আনক্লিয়ার নয়, এটি কমপ্লিটলি কিন্তু একেবারে রং। এই বিষয়টি কিন্তু তোমাকে বুঝতে হবে যে রং বিষয়টি কি, আনক্লিয়ার বিষয়টি কি। ওকে, সো এখানে তাহলে কি হলো যে they had an only child, a little girl three years old. They are so poor, তারা এতটাই গরিব ছিল যে however they no longer had daily bread, তাদের নিত্যদিনের কোনো খাবার ছিল না, and did not know how to get food for her daughter, তার কন্যাকে কিভাবে সে খেতে দিবে। আসলে এখানে কি হার হবে? শুধু কি ওই কাঠুরিয়ার ওয়াইফের বাচ্চা এটি? না, তার মেয়ে না, কাঠুরিয়া এবং হচ্ছে তার ওয়াইফ দুজনা। সুতরাং এখানে হার হবে না, তদস্থলে দুজনা দিতে হবে দেয়ার। এটিকে আমি আনক্লিয়ার বলবো না, এটি হচ্ছে মারাত্মকভাবেই ভুল। সো ভুলের জায়গাটা খুবই মানে কি বলে দৃশ্যমান, এটা সবার চোখে পড়ে। আমি চাই পরীক্ষায় ভুল থাকুক, আনক্লিয়ার থাকলেই কিন্তু ঝামেলাটা হয়ে যায়। বুঝতে পারছো? আনক্লিয়ার জিনিসটা কিন্তু খুব কঠিন, আর ভুল জিনিসটা চোখে পড়ে যায়। ওকে, সো যেটি বলছিলাম যে their daughter, these always kept him, এইটা সবসময় তাদেরকে রাখতো। দিস মানে কি আসলে, এই কোন বিষয়টা রাখতো? এই যে খাবার না থাকার বিষয়টা, ওয়ান্ট অফ ফুড। এখানে একটু কৌশলে দিজের জায়গা, তোমাদের কি মনে আছে আমি যখন এর আগে তোমাদের শিখিয়েছিলাম বলেছিলাম যেখানে ডেমনস্ট্রেটিভ প্রোনাউন থাকবে সেই জায়গাগুলোর দিকে একটু নজর দেবে তোমরা, ঠিক আছে? সুতরাং এখানে একজন দিয়েছে দেয়ার প্রভার্টি, হ্যাঁ হবে, their poverty always kept him in a pensive mood, এটি হতে পারে। অথবা আমি যদি একটু ক্লিয়ার করে বলতে চাই, the want of food, খাদ্যের ঘাটতি, খাদ্যের অভাব, হুম অনেকভাবে কিন্তু রাইট উত্তর হতে পারে। এই নিয়ে কিন্তু একেবারেই মারামারি করা যাবে না যে তোমারটা হয়েছে আমারটা হয়নি, আমারটা হয়েছে তোমারটা হয়নি, এরকম নয়।
ওকে, সো একজনের কমেন্ট আসছে, একজন কমেন্ট হচ্ছে যে স্টুডেন্ট দিন দিন এত কমে যাচ্ছে কেন? এই কমে যাচ্ছে কেন বুঝতেই পারছো যে আমি হয়তো বা ক্লাসটি খারাপ নিচ্ছি এই জন্য। <laughs> আসলে মেন রিজনটা হচ্ছে সবাই লাইভে সবসময় ক্লাসটি করতে পারে না। হ্যাঁ, লাইভের পরপরই দেখবে হিউজ পরিমাণে ভিউজ হয়ে গেছে, অথবা লাইভেও অনেক সময় রিয়েল সাবস মানে কি বলে ভিউজগুলো কাউন্টিং হয় না, এটি সার্ভার থেকেও প্রবলেম হয়। এনিওয়ে, সেটি ফ্যাক্ট না, একজন থাকলেও আমরা ক্লাস চালিয়ে যাব, ঠিক আছে। দিস মানে হচ্ছে the want of food, খাদ্যের এই ঘাটতিটা always kept him in a pensive mood, সবসময় তাদেরকে হাজব্যান্ড ওয়াইফকে খুব দুঃখ কষ্টের মধ্যেই রাখতো। And one morning the woodcutter went out sorrowfully to his work in the forest. একদিন বিমর্ষ মন নিয়ে সে বনে গেল আবারও কাঠ কাটার জন্য। While he was cutting wood, যখন সে কাঠ কাটছিল, suddenly there stood before him, তার সামনে এসে প্রতীয়মান হলো, a tall and beautiful woman with a crown shining of stars on its head, এটার মাথায়। সর্বনাশ, আমি বললাম যে একটা মহিলা এসে তার সামনে উপস্থিত হলো এবং মাথায় সুন্দর তারকা খচিত কিছু একটা ছিল, তাহলে মহিলার মাথায়, তাহলে ইটস কেন? এই পজিটিভের জায়গাটায় ভুল হয়েছে, আমাকে এখানে দিতে হবে হার হেড, রাইট? এটি কিন্তু আনক্লিয়ার নয়, এটি হচ্ছে ভুল। আমি চাই, দোয়া করি পরীক্ষায় যেন ভুল থাকে, ঠিক আছে? ভুল থাকলে দ্রুত কিন্তু নজরে পড়ে। ওকে, সো এখন বিষয় হলো আমরা ভুল কয়টা করেছি একটু অ্যাট এ গ্ল্যান্স দেখে নিই, বা কারেকশন কয়টা করলাম। এক, এরপরে হচ্ছে দুই, তারপরে তিন, চার এবং পাঁচ। দেখো আমরা আজকে এই Pronoun Reference ক্লাসটি শেষ করব, কিন্তু শেষ করার আগে তোমাদেরকে একটা বিষয় বলি। এখানে সবসময় দেখা যায় যে মেন যে সমস্যাটি হয়, সঠিক জায়গায় কিন্তু হিট পড়ে না। অনেক জায়গায় কিন্তু প্রোনাউন আছে, প্রোনাউন যে নেই তা না। দেখো এখানে প্রোনাউন আছে, অনেকে এখানে হিট করবে, এখানে একটা প্রোনাউন আছে, অনেকে এই জায়গাটায় হিট করবে। এই প্রোনাউন যত জায়গায় আছে সেখানে কিন্তু ভুলভাল করে অনেকে হিট করে, কিন্তু তোমাকে বুঝতে হবে যে কোন জায়গাটা আসলে তোমাকে হিট করতে হবে। সেক্ষেত্রে আমি তোমাদেরকে একটি কথা বলবো, প্রোনাউনের তুমি যত পণ্ডিতই হয়ে যাও, যত পরিমাণে শেখো না কেন, কিছু জায়গায় কনফিউশন তোমার থেকেই যাবে। সেক্ষেত্রে এত বেশি হতাশ হওয়ার দরকার নেই, প্র্যাকটিস চালিয়ে যাও। সামনে আরও প্রচুর প্র্যাকটিস করবো, প্রত্যেকটা লেসন থেকে আমি কমপক্ষে পঞ্চাশটা করে তোমাদের প্র্যাকটিস করাবো, তখন দেখবে যে আরও বেশি ক্লিয়ার হয়ে যাবে এবং ভেতরে অসম্ভব একটি কনফিডেন্স আসবে। আর আমি চাই ওই কনফিডেন্সটাই তোমার ভিতরে গ্রো করুক, ঠিক আছে? সুতরাং হতাশ হওয়ার দরকার নেই। এবার ঝটপট একটু কমেন্টে জানাও যে এই যে পাঁচটি আমি করলাম এর ভেতরে তোমাদের মধ্যে মানে কোনো কনফিউশন রয়েছে কিনা, বুঝতে পারোনি, প্রবলেম রয়ে গেল, হ্যাঁ এরকম কিছু রয়েছে কিনা। আমি জানি তোমরা চাইবে যে স্যার আরও প্র্যাকটিস করান, হ্যাঁ প্র্যাকটিস করব পরবর্তীতে। আগামী দিনে আমরা কানেক্টর নিয়ে আলোচনা করব, কিন্তু আগামী দিনের আলোচনার পূর্বে তোমাদের ছোট্ট একটা হোমওয়ার্ক দিয়ে দিচ্ছি। যারা আমার চ্যানেলের সঙ্গে কানেক্টেড রয়েছে তারা কোনোভাবেই কোনোভাবেই এই কথাটি, আমার আজকের যে কথাটি যেটি এখন তোমাদের করতে বলছে, আগামী দিন অবশ্যই করবে এবং করে তারপরে ক্লাসে অ্যাটেন্ড হবে।
একজন প্রশ্ন করেছে, স্যার Pronoun Reference কি পাঁচটাই ভুল থাকে? আসলে Pronoun Reference পাঁচটাই ভুল থাকে, পাঁচটার অধিকও কোনো কোনো বোর্ডে দুই একবার দেখা গেছে। তবে তোমার মূল টার্গেট থাকবে পাঁচটি বের করা, কারণ পাঁচটি বের করতে পারলেই তুমি পাঁচ পেয়ে যাবে। ছয়টি বা সাতটি যদি থাকে ওইদিকে নজর তোমাকে দিতে হবে না। আচ্ছা, আরেকটি বিষয়, Pronoun রেফারেন্সগুলো কারেকশন করার পর পরীক্ষার হলের বাহিরে এসে বন্ধু বান্ধবীর সঙ্গে মেলানোর দরকার নেই যে বন্ধু বান্ধবী তুই বল না তুই কি দিয়েছিস বা আমি কি দিয়েছিস, আয়না একটু বসে মেলাই, এভাবে মানে মেলানোর দরকার নেই। মেলাতে গেলেই কিন্তু অবস্থা খারাপ হয়ে যাবে, ঠিক আছে? কারোর সঙ্গে কারো মিলবে না, তখন দেখবে যে তোমার ভিতরে হতাশা চলে এসেছে। আসলে বিষয়টি এরকম নয়। টিচাররা যখন খাতা দেখবেন ওনারা ব্রড মাইন্ডেড এবং চিন্তাধারা করেই দেবেন যে আসলে সত্যিকার জায়গায় বা ঠিক জায়গায় তোমরা হিট করেছো কিনা। তো আগামী দিনের হোমওয়ার্কটা হচ্ছে যে তোমরা জানো যে আমি প্রিপোজিশনটা কিন্তু তোমাদের করাইনি, তো প্রিপোজিশনের এখন তোমাদের আমি একটা লিঙ্ক দিয়ে দেবো। এই ক্লাসটা এই দুই দিনের মধ্যে দারুণ করে করে ফেলবে। তো চলো আমি তোমাদের প্রিপোজিশনে হোমওয়ার্কটা দিয়ে দিই। তোমরা সিম্পলি যে কাজটি করবে, নিঃসন্দেহে জানো যে আমার ইউটিউব যে চ্যানেলটি সেটির নাম হচ্ছে English Moja। সো ইউটিউবে যে লিখবে English Moja এবং লিখলে প্রথমেই চলে আসবে এই চ্যানেলটি। সো এখানে অনেকগুলো ক্লাস আছে, তুমি একটু কষ্ট করে যেটা করবে, দেখবে এখানে একটা সার্চ বাটন আছে, হ্যাঁ সার্চ মানে কিছু একটা সার্চ করতে চাও আমার চ্যানেলে। সো সেখানে তুমি লিখবে appropriate, A double P R O P R I A T E, appropriate preposition. শুধু অ্যাপ্রোপ্রিয়েট লিখলেই কিন্তু চলে আসবে। আমি একটু ক্লিক করলাম, সার্চ মারার সঙ্গে সঙ্গে দেখো একটি appropriate preposition, selected appropriate preposition H S C, S S C, J S C job প্রত্যেকের জন্য। আচ্ছা, এখানে বিষয়টা হলো যে এখানে
এই হচ্ছে সবাইকে স্বাগতম।
আমি এই একটু ওয়েট, আমি একটু বিষয় বলি তোমাদের।
অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন।
অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন অসংখ্য, যে কোনো বই থেকে পড়তে গেলে সেখানে দেখবে যে অনেক অনেক পরিমাণে তোমাকে পড়তে হয়। তো ওইখান থেকে বেছে বেছে নিয়ে আমি টপ হান্ড্রেড একশোটি অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন দিয়েছি, এইগুলো মুখস্থ করে ফেলতে হবে। এটার পর যেগুলো থাকবে সেগুলো টেস্ট পেপার বা বিভিন্ন সময় থেকে দাগিয়ে আমি পরে তোমাদের দেখিয়ে দেবো। তাহলে এখানে আরেকটি বিষয় বলে দিই, যদি আমি একশোটার কথা বলেছি কিন্তু কোনো কোনো সময় দেখবে যে সেখানে একশোটা নেই, হয়তোবা দেখা যায় যে নব্বইটা আমার মানে মিস্টেক হয়ে গেছে, দশটি কম আছে। তো দেখবে যে এখানে হিউজ পরিমাণ স্টুডেন্ট অলরেডি ক্লাসটি করে ফেলেছে। তোমরা যারা ইন্টারমিডিয়েটের সেকেন্ড স্টুডেন্ট রয়েছে দারুণ করে একশোটা ভালো করে পড়া শুরু করে দেবে, খাতায় নোট করবে। এবং মজার কথা হচ্ছে এখানে একশো না, যেটা বলছিলাম নব্বইটি রয়েছে, এই নব্বইটির ভিতরে কমপক্ষে পঞ্চাশটি তোমার আগে থেকে জানা। সো বাকি যে তোমার চল্লিশটি বা তিরিশটি থাকছে সেইটাকে ভালো করে একটু ফোকাস দাও, ঠিক আছে? এটি হচ্ছে আগামী দিনে তোমাদের জন্য হোমওয়ার্ক। এইটি ভালো করে কাভার না করে আমার লাইভ ক্লাসে কেউ যুক্ত হবে না। আমি শাসনের সুরেই কথাটি বলছি, একটু ভালো করে তোমরা পড়ে ফেলবে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনটা, রাইট? প্রিপোজিশনে আমি আরও ক্লাস নেব, আর কীভাবে কোন প্রিপোজিশন কখন কোথায় বসে সেটি নিয়ে আমি পরে কথা বলবো। তাহলে আগামী দিনে হোমওয়ার্ক হচ্ছে এই প্রিপোজিশনটা পড়া আমার চ্যানেল থেকে, ঠিক আছে? এটা পড়ে নেবে। আচ্ছা, এরপরে আগামী দিন আমরা আলোচনা করছি কি বলতো, sentence connector, right? So sentence connector এবং কমপ্লিটলি এই আলোচনাটা আমাদের থাকবে <coughs> NEED বই এখান থেকে। সো যারা বইটি নিয়ে ফেলেছ তারা বইটি সামনের দিনে সুন্দর করে নিয়ে ক্লাসটিতে বসে যাবে, কারণ প্রচুর পরিমাণে হেল্প পাবে কানেক্টরে এই আলোচনাটি বইটি থেকে। যারা বইটি নাওনি আর তারা ডেফিনেটলি অনলাইন থেকে অর্ডার করতে পারো অথবা লাইব্রেরি থেকে। লাইব্রেরিতে একটু খোঁজ নাও, ফোন নাম্বার সহ আমি দিয়ে রেখেছি ডেসক্রিপশানে। আর যারা অনলাইন থেকে নিতে চাও ঝটপট একটু তোমরা চলে যেতে পারো, ওয়েবসাইটটা একটু দেখে নিতে পারো, English Moja dot com, right? একটু গুগলে যে লিখবে English Moja ডট কম, এরকম একটি ওয়েবসাইট পেয়ে যাবে। অনেকে জিজ্ঞাসা করছে স্যার ক্লাসগুলো কবে কবে হয়? ক্লাসগুলো হয় শনিবার, রবিবার, মঙ্গলবার এবং বৃহস্পতিবার সন্ধ্যা সাতটা বেজে তিরিশ মিনিটে, রাইট? সো যারা বইটি অর্ডার করতে চাও ঝটপট নিয়ে ফেলো এই বইটি এবং স্ক্রলিং করে নিচে নামো, বইটির দাম দেওয়া রয়েছে, ক্লিক করলে ভিতরে পেজ পড়ে দেখতে পারবে, অর্ডার করার প্রসিডিওরগুলো রয়েছে। যারা নিজেরা জানো না কীভাবে অর্ডার করতে হয় ভিডিওটা একটু দেখে নিও, হ্যাঁ, ঝামেলা শেষ, এটুকু বলার। আর সবশেষে যে কথাটি বলবো, যদি ভালোভাবে আমার এই চ্যানেলের সঙ্গে লেগে থাকো, ক্লাসগুলো যদি করতে থাকো, তাহলে আমি বিশ্বাস করি যে সম্ভবত আর তোমাকে অন্য কোথাও প্রাইভেট পড়তে যেতে হবে না। এটি আমার বিশ্বাস, এটি আমার বিশ্বাস, আমি মন থেকে বলছি যে সম্ভবত আর অন্য কোথাও তোমাদের প্রাইভেট পড়তে যেতে হবে না। সবশেষে একটি বাণী দিয়ে একটি কথা দিয়ে শেষ করতে চাই। মনে রেখো, স্মরণীয় বরণীয় যারা জীবনে অনেক সংগ্রাম করেছে তারা। সংগ্রাম ছাড়া জীবন হয় না কখনো মধুর, সফলতা তোমারই জন্য ভেবো না তা বহুদূর। আজ এ পর্যন্তই, আগামী ক্লাসে আবারও কথা হবে। তোমাদের সবাইকে শুভরাত্রি। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।